বাংলাদেশ সেনাবাহিনীর সাম্প্রতিক বছরগুলোতে আধুনিকীকরণে যে ধারাবাহিক অগ্রগতি দেখাচ্ছে, তার অন্যতম উল্লেখযোগ্য সংযোজন হল সিঙ্গাপুর টেকনোলজিস কিনেটিক্স অর্থাৎ এসটিকে কিনেটিক্স নির্মিত STK 40 Mk 2 Automatic Grenade Launcher AGL। এই অত্যাধুনিক অস্ত্রটি দেশের ফায়ার সাপোর্ট সক্ষমতাকে আরও দ্রুত, শক্তিশালী ও নির্ভুল করেছে। এই গ্রেনেড লঞ্চারের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর অবিশ্বাস্য ফায়ারিং রেট। প্রতি মিনিটে প্রায় ৩৫০ রাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে সক্ষম। ফলে যুদ্ধক্ষেত্রে শত্রুর ফায়ার পজিশন, ডিফেন্স লাইন বা গুচ্ছবদ্ধ লক্ষ্যবস্তু দ্রুত দুর্বল করে দেওয়ার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। এটির সর্বোচ্চ কার্যকর রেঞ্জ ২.২ কিলোমিটার, যা সাধারণ 40 মিলিমিটার গ্রেনেড লঞ্চারগুলোর তুলনায় অনেক বেশি। দীর্ঘ দূরত্বেও লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত করার ক্ষমতা STK 40 Mk 2-কে বিশেষভাবে আলাদা করে তোলে। এতে ব্যবহৃত হয় 40x53 millimetre high velocity grenade, যা উচ্চ বিস্ফোরণ ক্ষমতা ও এলাকা দখল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের জন্য একটি বড় ইতিবাচক অগ্রগতি হল এই গ্রেনেডের দেশীয় উৎপাদন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ বা বিওএফ খুব শীঘ্রই এই 40x53 millimetre grenade উৎপাদন শুরু করতে যাচ্ছে, যা ভবিষ্যতে সেনাবাহিনীর সরবরাহ চেন স্থিতিশীল ও স্বনির্ভর করবে এবং বিদেশ নির্ভরতা কমিয়ে আনবে। ওজনের দিক থেকে STK 40 Mk 2 আগের মডেলের তুলনায় আরও ব্যবহার বান্ধব। এর ওজন প্রায় ২৭ কেজি, যা পূর্বের সংস্করণ থেকে প্রায় ৬ কেজি হালকা। মডিউলার ডিজাইনের কারণে এটি সহজে অ্যাসেম্বল ও ডিসঅ্যাসেম্বল করা যায়। অপারেশনে সাধারণত ২ থেকে ৩ জন সৈনিক প্রয়োজন হয়, একজন গানার, একজন অ্যাসিস্ট্যান্ট গানার এবং প্রয়োজনে একজন স্পটার বা লোড বিয়ারার। আবার ভেহিকলে মাউন্ট করলে এই সংখ্যাটি আরও কমে যায়, কারণ ভেহিকল সাপোর্ট লোডিং ও স্ট্যাবিলিটি অনেক সহজ করে তোলে। এর বহুমুখী ব্যবহারের কারণে STK 40 Mk 2 কেবল পদাতিক বাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি সহজেই এলএভি, এপিসি, জিপ, বাগি বা এটিভিতে মাউন্ট করে মোবাইল ফায়ার সাপোর্ট হিসেবে ব্যবহার করা যায়। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুতগতিতে মোতায়েনযোগ্য, শক্তিশালী ও নির্ভরযোগ্য সাপোর্ট ফায়ার পাওয়ার অর্জন করেছে। সব মিলিয়ে STK 40 Mk 2 Automatic Grenade Launcher Bangladesh সেনাবাহিনীর আধুনিকীকরণে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা ফায়ার পাওয়ার, রেঞ্জ, নির্ভুলতা ও স্বনির্ভরতা সব দিক থেকে মারাত্মক সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় তুলে ধরছে।